চতুর্থ নম্বর হলো যেই মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করে তাদের কার্যক্রম করবে আল্লাহ সাহান সেই মানুষদের সাপোর্ট করবেন তাদেরকে আল্লাহ তালা সাহায্য করবেন সহযোগিতা করবেন এই জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করব কিন্তু সফলতার জায়গাটা আমার না আমি আমার দায়িত্ব পালন করব কিন্তু এটা হবে কি হবে না সেটা আমি জানি না সেটার জন্য একজনের কাছে উন্নতি হয়ে থাকতে হবে তিনি কে আল্লাহ সম্মানিত সুধী তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যখন কোথাও রওনা করব নবীজি যখন কোথাও রওনা করতেন তখন তিনি আল্লাহর উপরে অভিরস্ত হয়ে আল্লাহর উপরে তাবাক্কুল করে রওনা করতেন আমরা এভাবে পড়বো তিনি এভাবে পড়তেন বিসমিল্লাহি তাবাক্কাল তো আল্লাহ যে আমি আল্লাহর উপর আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আমি শুরু করলাম কথা কি বুঝতেছে বিসমিল্লা তাবাক্কাল তো আল্লাহ আপনি কোনো কাজ করবেন শুরুতে আপনি বিসমিল্লা নাম বলে তামাক্কাল তো আল্লাহ যে আমি আল্লাহর উপরে ভরসা করলাম আমি কাজ শুরু করলাম রওনা শুরু করলাম যাত্রা শুরু করলাম লেখা শুরু করলাম পড়া শুরু করলাম বলা শুরু করলাম এই শুরুর এই অবস্থানটাতে আপনি যখন বলবেন যে তামাক্কাল তো আল্লাহ মানে আমি আমার সব সিদ্ধান্ত আল্লাহর উপরে অভিনস্ত করলাম যদি আল্লাহ মঙ্গল কামনা করেন তাহলে দিবেন যদি আল্লাহ মঙ্গল না চান তাহলে দিবেন না আমি সেটার উপরেই রাজি এবং খুশি তাহলে আল্লাহ তালা আমাদের জন্যে উত্তম রূপে অভিভাবক হয়ে যাবেন সম্মানিত সুধী তামাক্কুল করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো একদিন এক সাহাবি নবিক সাল্লামের কাছে তামাক্কুলের বর্ণনা শুনে ওয়াজ দিলেন আমার আছে এই আল্লাহ আমি প্রত্যেকদিন তাকিয়ে খুব ক্লান্ত হতে হয় পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় আমি জানতে চাই আপনার কাছে আপনি বলেছেন যে আল্লাহর উপরে ভরসা হলেই আমার আর টেনশন নাই আল্লাহ সাহায্য করবেন তা আমি আমার উটকে রশি দিয়ে বেঁধে তারপরে আল্লাহ ভরসা করব। নাকি ছেড়ে দিয়ে আল্লাহর উপরে তামাক করলেই করলে হয়ে যাবে নবীজি বলছেন না আগে তোমার কর্ম প্রসেস করতে হবে আগে তোমার কাজ করতে হবে আগে তুমি রুশি দিয়ে তার গলায় বেঁধে মাটির সাথে গাছের সাথে বেঁধে রেখে তারপরে আল্লাহ ভরসা করতে হবে তবেই আল্লাহ তোমার অভিভাবক হয়ে সাহায্য করবেন কিন্তু তুমি গলায় রশি না দিয়ে ছেড়ে দিয়ে যে আল্লাহ ভরসা সকালবেলা ঘর থেকে ছেড়ে দিলেন আপনার গরু কিংবা ছাগল ছেড়ে দিয়ে আল্লা ভরসা করলেন কিন্তু দিন শেষে এসে পেলেন না তখন বললেন যে কি করলো আল্লাহ ভরসা তো করেই ছাড়লাম কিন্তু পেলাম তো না আপনার কাজগুলো আপনি প্রসেস আগে লাইন করতে হবে ঠিক করতে হবে প্রিয় সুধি হজরতে অমর ইপ্তাবাদী আল্লাহ আর সময়ের একটি বিরল ঘটনা ইয়ামেন থেকে কিছু লোক মসজিদে এসে সলাদ আদায় করল জহরের নামাজ আদায় করলো জহরের নামাজ আদায় করার পর দেখা গেল এই মুসলিদিগুলো মসজিদ থেকে আর যায়নি তারা মুসলিদ হিসেবে ঘুমাচ্ছে আসরের সময় এসেও ঠিক একই অবস্থা একই চিত্র তিনি দেখতে পেলেন যে মসজিদে যেই মুসল্লিদেরকে ইয়ামিন থেকে আসা যেই মুসল্লিদেরকে যে দেখা গেল আসরের সময় সেই মুসল্লিগুলো এখনো মসজিদে আসে না তারা জামাতের সাথে নামাজ পড়ে এক করায় বসে বসে তারা ঝিকির আজগার করছে তসমি তহরিল করছেন তিনি সেটা দেখলেন কিন্তু চিন্তা করলেন যে এরা কারা কিছুই তিনি বললেন না মাগরিকের সময় এসে দেখলেন সেই মানুষগুলো এখনো মসজিদে এখনো সেই মানুষগুলো মসজিদের এক কর্নারে বসে বসে তারা জিকির আজকার করছে তসমিদ তাহলিল করছে তাদেরকে ডাক এখানে আসো তোমাদের পরিচয় কি করতে এসে এখানে কি করো তোমরা বললো যে আমরা ইয়ামিন থেকে এসেছি কিছু মোসাফির মানুষ আমরা তো এখানে কি কাজ যে আমরা বসছি বসে বসে আল্লাহর উপরে আল্লাহর নামের জিকির আসকার করি যে খাওয়া দাওয়া যে আল্লাহর উপরে তাবাক ভরসা করে আমরা আছি আল্লাহর নামের জিকির আসকার করি যে কোনো মানুষ হয়তো এগুলো দেখে আমাদের উপরে দুর্বল হয়ে আমাদের উপরে দয়া করে কোনো খাবার পাঠিয়ে দেবেন এই আসে আমরা মসজিদে বসে বসে জিকির আ আসকার করছি তখন অর্থাৎ অমরদি আল্লাহ হয়ে বললেন তাহলে তোমরা আল্লাহর উপরে নয় বরং মানুষের উপরে ভরসা করেছ যে আমাদেরকে কে যেন খাবার দিয়ে যাবে কে খাবার দিবে আমাদেরকে এই চিন্তা তোমরা করেছো অসম্ভব তিনি তাদেরকে রাগ ঠাক করে মসজিদ থেকে তাড়িয়ে দিলেন বের করে দিলেন যেটার নাম ইসলাম না আল্লাহ বলেছেন সুরাতুল জুমার মধ্যে তোমাদের নামাজ যখন পড়া শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনে বেরিয়ে যাও আপনি যে শুধুমাত্র মসজিদে বসে বসেই থেকে যাবেন এইটা না বরং আল্লাহ তালার কথা এটা নবীজির কথা না আল্লাহর কথা সুরাতুল জুমা একেবারে শেষের আগের আয়াতটা ফাইজা কুদিয়াতে সলাত যখন তোমার নামাজটা পূর্ণ হয়ে যাবে পালন করা হয়ে যাবে আদায় করা হয়ে যাবে তখন কি করবে আর বসে থাকবে না ফাংতাশিরুফিল এখানে আমরে হাজারের সিগা জমা হাজার বলা হয়েছে তোমরা মসজিদে বসে না থেকে তোমরা সরিয়ে যাও মাবুনরা মহিলারা তারা তাদের ঘরের বাড়ির বাচ্চা কাচ্চার কাজ রান্না বার কাজ ধোয়া করার পোষার কাজ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এই সমস্ত কাজে তোমরা ভেজে যাও পুরুষরা তুমি চলা আদায় করেছো তারপরে তুমি তোমার দোকান চাকরি ব্যবসা বাণিজ্য ব্যক্তিগত কর্ম সেই কাজে বেরিয়ে যাও

এটাকে তোমরা অন্বেষণ করো এটাকে তোমরা তোমরা এটা বের করে নাও তো বললেন যে তোমরা মসজিদে বসে থাকবে জিকে রাস্তার করবে আর কি খাওয়ার দেবে বেশি আশায় বসে থাকবে তোমাদের জিগির আসকার দেখে দেখে মানুষ চিন্তা করবে এরপরে এসে খাওয়াবে এই কাজ হতে দেওয়া যাবে না বরং তোমাদের কাজ হলো তোমাদের চেষ্টা করতে হবে নামাজ শেষ বেরিয়ে যাও কাজ করো তারপরে খাও